আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের এই মহামান গাড়ি বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি, অবশ্যই দেখতে থাকুন এবং কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। আমরা কিছু মূল্যায়ন কথা বলবো এবং ছোটু ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। এবং ছোটু ভাই অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় এবং বোঝানোর জন্য, দেখানোর জন্য, এবং ছোটু ভাইয়ে এবং নিজে ড্রাইভার এবং সব কিছু ভালো মন্দ বোঝানোর জন্য আপনার করে দেখায়। তো অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। এবং আমাদের এই ভাই বিপদে পড়ে গেছে, তো এই কারণে ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করে ফেলতেছে। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সব কিছু যাবতীয় তথ্য গাড়ির সব কিছু ভিডিওটি লাস্টে বলে দিব, কত দাম, কত সালের গাড়ি, কত ঘন্টা, সব কিছু বলে দিব। আর তার আগে একটি কথা বলে দেই, এই এই গাড়ির যাবতীয় তথ্য মালিকের এনতে মানে জানতে পারবেন সরাসরি। তো এই যে দেখাইতেছি আমরা। আর অবশ্যই কিছু কথা বলি শুনুন, যাদের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে ফেলবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক আপনাদের গাড়িগুলাই ইমার্জেন্সি বিক্রি করে দেওয়ানোর জন্য। আরেকটি কথা বলতে শুনুন দর্শক, যাদের যেই কোনো মডেলের ট্রাক্টর হোক, যেই কোনো মডেলের ট্রাক্টর দরকার, ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি অফিসিয়ালভাবে যদি আমাদের হাতে থাকে তাহলে চেষ্টা করবো দর্শক আপনি করে দেওয়ানোর জন্য। এবং আমাদের কাছে আরও দুইটা তিনটা গাড়ি আছে এই চুয়ান্ন পঞ্চাশ, মানে দেখতে পারবেন এই চুয়ান্ন পঞ্চাশ গাড়ি আরও দুইটা তিনটা দুইটা তিনটা গাড়ি আছে, একদম ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি, অবশ্যই দেখতে পারবেন। এবং আমাদের এই গাড়িটাও বিক্রি করে ফেলবো। তো যাদের ইমার্জেন্সি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সব কিছু আমরা ভিডিওটি লাস্টে বলে দিব। আর এই যে আমরা দেখাইতেছি, আর এই যে আমাদের গাড়িটা কত সালের গাড়ি সব কিছু আমরা বলে দিই শুনুন। এই গাড়ি হচ্ছে আপনার বিশ সালের গাড়ি এবং এটা মালিকের অনুমতি আছে কওয়ার, বিশ সালের গাড়ি এটা, এটা হচ্ছে বিশ সালের গাড়ি। এবং এটা মাইজগান্দা টলি চালাইছে অর্ধেক, নাঙ্গল চালাইছে অর্ধেক, সব কিছু আমরা বলে দিতেছি শুনুন। এবং এটা চার হাজার ঘন্টা রানিং চলতেছে, চার হাজার ঘন্টা বলে রানিং চলছে, মালিকের অনুমতি আছে কওয়ার, এই কারণে মালিকে কইছে চার হাজার ঘন্টা রানিং চলছে। এবং এটার প্রথম দাম হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা, মালিকের অনুমতি আছে ছয় লক্ষ বিশ হাজার টাকা দামটা সাউনের। এবং লাস্ট দাম হচ্ছে পাঁচ লক্ষ না পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম, শেষ দাম। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তো আবারও বলতে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় ছোটো ভাই। তো সবাই ভালো থাকবেন, thank you.